আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের সকালে চলে আসছি টাঙ্গাইল হাটুভাঙ্গা মির্জাপুর। দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে মূলত বাঁশতৈল বাজার। এটা হচ্ছে চন্দ্রা বাস স্ট্যান্ড থেকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চন্দ্রা বাস স্ট্যান্ড পার হয়ে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন গোড়াই বা হাটুভাঙ্গা। তার থেকে ডান দিকে ঢুকলেই একটু সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন বাঁশতৈল বাজার। এই খামারটির নাম হচ্ছে হাজি ডেয়ারি ফার্ম এবং এই খামারটির মালিক আইনাল ভাই। আমরা দীর্ঘ চার পাঁচ বছর এই খামারটাতে আসা যাওয়া করে থাকি সবসময়। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব শীতকালে আপনারা কিভাবে গরুর পরিচর্যা করবেন, গরু কিভাবে লালন পালন করবেন এবং শীত গরুর জন্য কেউ বলে দুধ কমে যায়, কেউ বলে বেড়ে যায়, এই বিষয়গুলো আজকে আসলে জানার চেষ্টা করব। তার পাশাপাশি উন্নত জাতের কিছু অধিক দুগ্ধবতী গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, গাভীগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সব সময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম।
তারপরে খালি
আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম।
আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আইনাল ভাই কেমন আছেন?
জি।
আজকে আপনার এখানে আসছি কিছু তথ্য জানার জন্য। প্রথমত গরুর ঘরের চারপাশে আপনি যে যে বেড়া দিছেন, ওই কি বলে যে পলিথিন, ট্রেপাল, এগুলো দিয়ে যে বেড়া দিছেন, এটা কেন দিছেন?
এগুলো ভাই শীতকালে ওই যে মানে শীত আসে বা বাতাস আসে এই কারণে কুয়াশা যেন না আসে।
বাতাস আর কুয়াশা যেন ভিতরে না ঢুকতে পারে সেজন্য। কিন্তু এটা দিলে মানুষের ঘরে গন্ধ হয়, অ্যামোনিয়া গ্যাস হয়, কিন্তু আপনার ঘরে হইতেছে না, এটার কারণ কি?
টিনের ঘর তো ভাই, এটা আবার বিল্ডিং এ দিলে গ্যাস হইব।
বিল্ডিং এর মধ্যে গ্যাস হইব, টিনের ঘরে হয় না।
জি না, টিনের ঘরে হয় না,
মাশাআল্লাহ, মানে নাকের মধ্যে গন্ধ লাগে সব জায়গায় ঢুকতে, কিন্তু আপনার এখানে গন্ধটা নাই।
এখানে গ্যাস হয় না ভাই, টিনের ঘর তো ফাঁকা আছে, ওদিক দিয়ে গিয়ে যায়।
এখন আবার বলেন, এই শীতকালে গাভী লালন পালন আসলে কতটা উপযোগী? অনেকে বলে শীতকালে গাভীর দুধ কমে যায়, অনেকে বলে বাইরে যায়, আসলে মূলত কারণটা মানে ঘটনা কি?
আসলে ভাই ফ্রিজিয়ান গাভি তো, ফ্রিজিয়ান গাভি এগুলা শীতের মতো বুঝলেন, এগুলা শীতের সমস্যা হয় না, তারপরেও হালকা একটু কমে আর কি, তবে ভালো খাবার দিলে ওরাও ময়না আর কি, ওর প্রভাব পড়ে না।
খাবার বা ম্যানেজমেন্টের উপরে আসলে সবকিছু। আপনি গরুগুলোর এখন কি কি খাবার দেন, দানাদার খাবার কি কি থাকে?
আমি সরিষার খোল দেই, হালকা সরিষার খোল দেই, কুড়া বসি ফিট এগুলো।
এক একটা গরুর কয় কেজি করে খাবার দেন?
বড় গরুরা দশ এগারো কেজি,
খামারে এখন মোটামুটি কতগুলো গরু আছে?
গরু আছে প্রায় তাও সব মিলে পঞ্চাশটার মতো,
পঞ্চাশটার মতো গরু আছে। আমরা কতগুলো দেখাবো আজকে ভিডিওতে?
আট নয়টা গরু দেওয়া আমার।
আট নয়টা গরু দেখাবো। এগুলো মূলত দুধের ওয়েট কেমন, কত থেকে কত কেজি দুধের গাভী দেখাবো?
এগুলো আপনার ভাই বিশের থেকে পঁচিশ কেজি পনেরো গরু আছে।
পনেরো থেকে পঁচিশ কেজি পর্যন্ত দেখাবো আজকে আমরা। তাহলে আমরা একটু আমাদের দর্শকদেরকে দেখাই একটা একটা করে। আইনাল ভাই, এটা হচ্ছে আমাদের ভিডিওর আজকে প্রথম গাভী।
প্রথম গাভি, জি ভাই, দুই দাঁত।
মাশাআল্লাহ, দুই দাঁত, একবার আগাগোড়া মানে সেই গাভীটা মাশাআল্লাহ।
জি
হ্যাঁ, পিঠটা একদম সোজা।
জি
দর্শক একটু ভালোভাবে দেখেন, গাভীর শিংগুলো ছোট ছোট, সামনের দিকে বাঁকানো, শিং, কান, নাক, একবারে চোখ সবকিছু গোলাপি রঙের, খুরগুলো চারোটা একবারে সাদা সাদা।
এটা তো হলিস্টিন ফ্রিজিয়ান একটা গাভী, দুই দাঁতের গাভী।
জি ভাই, হলিস্টিন ফ্রিজিয়ান। জি
তাহলে প্রথমবার ডেলিভারি হবে এবার নাকি?
না, ডেলিভারি হয়েছে ভাই, ডেলিভারি।
হয়েছে, হয়ে গেছে।
জি, বকনা বাচ্চা, বকনা বাচ্চা আজকে ছয় দিন।
কতদিন হয়েছে বাচ্চা হয়েছে? ছয় দিন হয়েছে বাচ্চার বয়স, বকনা বাচ্চা। বাচ্চাও কিরকম সাদা হয়েছে?
বাচ্চা হবে সাদা ফরবার আগের মার মতোই।
একবার বিড়ালের বাচ্চার মতো হয়েছে মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এটা দুধ কেমন হবে?
ভাই দুই বেলা বিশ কেজি পাবে।
দুই বেলা বিশ কেজি পাবে মাশাআল্লাহ। এটার দাম কেমন হবে?
দাম চাই ভাই ভাই সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লাখ টাকা। খুব সুন্দর গাভীটা, খুব সুন্দর। আচ্ছা, পরেরগুলো নিয়ে আসেন। এবার গাভী তো সুন্দর সবই। দর্শক, আমাদের আজকের ভিডিওর দুই নাম্বার গাভীটা বেরোচ্ছে। আজকে প্রত্যেকটা গাভী সুন্দর গাভী, একবার সাদা দবদবা গাভী মাশাআল্লাহ। আইনাল ভাই, এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত ভাই,
এটাও দুই দাঁত। ডেলিভারি হয়েছে?
ডেলিভারি ফ্রি।
কতদিন হয়েছে ডেলিভারি হয়েছে?
এটা ডেলিভারি এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ। সার বাছুর না বকনা বাছুর?
সার বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। এটা দুধের ওয়েট কেমন হবে? সাত দিনে তো দুধ মনে হয় নাইমে আসছে। কয় কেজি দুধ দেয় এখন?
সাত দিনে এখন ভাই সকালবেলা দশ কেজি বেনছে।
সকালবেলা দশ কেজি। মানে এখন মানে পনেরো পনেরো কেজি হইতেছে, এখনো খাবার দেওয়া শুরু হয় নাই।
এখন তো খাবার দেয় নাই ভাই, এখনো খাবার না না।
মোটামুটি কেমন হবে দুধ এটা?
আশা করি বিশ বাইশটা দুধ দেবে।
বিশ বাইশটা দুধ দিবে। আজকে আমরা পনেরো কেজি থেকে পঁচিশ কেজি দুধের গাভী দেখবো।
জি জি
দর্শক, একটু ভালোভাবে গাভীটা দেখেন। একটা উন্নত জাতের গাভীর বৈশিষ্ট্য ঠিক যেমন হওয়া উচিত, এই গাভীটার মধ্যে দেখেন তার সবগুলা গুণাবলী আছে। গাভীর পিঠ থাকবে সোজা, লেজের অংশটা একটু উপরের দিকে থাকবে, উলানটা থাকবে আট ষাট একটা উলান। অনেক বড় উলান মানে কিন্তু দুধ বেশি দেয়, ব্যাপারটা কিন্তু এরকম না। হ্যাঁ, গলায় কোনো কম্বল নাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
আইনাল ভাই, এটার দাম কত?
এটা ভাই তিন লাখ ষাট হাজার।
তিন লক্ষ ষাট হাজার। ওইটার চেয়ে এটার দাম দশ হাজার বেশি কে? আমার কাছে তো মনে হচ্ছে এটার চেয়ে হেটা আরো বেশি সুন্দর, নাকি দুধ বেশি দুই কেজি এই কারণে।
দুদিনে আরো বেশি দেবো ভাই। ঘটনা হলো কেবল তো বাচ্চা দিছে, খাবার টাবার দেয় নাই এখন।
মাশাআল্লাহ। পরেরটা দেখি। দর্শক দেখতে পাচ্ছেন আরেকটা সাদা ঘোড়া বেরোইতেছে। আমাদের আজকের ভিডিওর তিন নাম্বার গাভী এটা।
হ্যাঁ
সাদা মনে কাদা নাই আইনাল ভাই। আইনাল ভাই, গরুতে এর আগে দুইটা দেখলাম, দুটোটা গরুরই ডেলিভারি হয়ে গেছে এক সপ্তাহ।
ভাই, একশো একশো।
এগুলার জলান টলান ফুটছে তো না? ফুল টুল পড়ছে তো?
হ্যাঁ, জলান পড়ছে ভাই, জলান পড়ে গেছে।
মাশাআল্লাহ।
এই গরুটা খুব সহজ।
মাশাআল্লাহ। দর্শক পিছনের সাইডটা দেখেন, হ্যাঁ একদম পাতলা। এটা কয় দাঁত?
এরা ভাই দুই দাঁত,
দুই দাঁত। আজকে কি সবাই সাদা সাদা গাভী দেখবো?
সবই সাদা করে।
সব সাদা, সাদা মনে কাদা নাই। এটার কি অবস্থা? বাছুর হইছে?
হ্যাঁ, এটা বাচ্চা হয়েছে ভাই, এটা সার বাচ্চা ভাই।
কয়দিন কয়দিন হইছে?
এটার বাচ্চা দিছে আজকে তো শুক্রবারে বাচ্চা দিছে কয়দিন?
শুক্রবার বাচ্চা দিলে আজকে তো হলো যে আপনার কি বার? আজকে হলো আজকে বৃহস্পতিবার, মানে সাত দিন হইছে বরাবর, এক সপ্তাহ।
সাত দিন।
মাশাআল্লাহ।
এটা ভাই পঁচিশটা দুধ দেবো আশা করি ইনশাল্লাহ।
এটা পঁচিশটা দুধ দিবে।
এই
এটার দাম কত?
এটা তিন লাখ ষাট,
তিন লাখ ষাট। আজকে কি তিন লাখ পঞ্চাশ, তিন লাখ ষাট এই রেঞ্জের গাভী সব?
এর মধ্যে বেশি। হ্যাঁ
আলোচনা তো সুযোগ থাকবেই, হালকা আলোচনা সুযোগ থাকবে।
হালকা একটু হ্যাঁ
ঠিক আছে ভাই, পাগলামি করতেছে, নিয়ে যান।
বাইরে বের করে না তো।
শীতকালে গরু সব খিচ্চা রয়েছে।
হুম
দর্শক ফ্রিজিয়ান কালারের গরু দেখেন, সাদা কালো, মাশাআল্লাহ। আমাদের দেশে একবার দবদবা সাদা যে গরুগুলা, এগুলাকে বলা হয় হচ্ছে রানী শঙ্কর, মানে রানী শঙ্কর জাতের গরু। আর রানী শঙ্কর গুলো আসলে কোনো জাত নাই, ওই ফ্রিজিয়ানের মধ্যে একটা ওই রানী ভিক্টোরিয়া ওইটা দিয়ে গেছিল, সেজন্য ওইখান থেকে একটা রানী শঙ্কর হয়ে গেছে। আর ফ্রিজিয়ান গরু বলতে আমরা এই সাদা কালো কালারটাকেই বুঝি, কিন্তু আসলে গরু এগুলো যা আছে এগুলো সবগুলোই হলস্টিন ফ্রিজিয়ান গরু মাশাআল্লাহ।
জি
এটা কয় দাঁত আন্নাল ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত। এটার কি অবস্থা?
এটা বাচ্চা দিচ্ছে ওই কাছাকাছি সপ্তাহ দশ বারো দিনের মধ্যে বাচ্চা সবগুলো।
সব একসাথে সপ্তাহ দশ বারো দিন বাচ্চা দিচ্ছে।
হয়
তার মানে এবার আমরা যেগুলো গাভী দেখাইতেছি এগুলো যে কেউ চাইলে গরু চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই, তাই না?
সব নতুন। জি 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 না না না
ওই দুধ নিয়ে আজগুবি কোনো কথাবার্তা নাই। আপনারা দর্শক যেটা করতে পারেন সেটা হচ্ছে সকালবেলা চলে আসবেন দুধ দহনের টাইমে, সকালবেলা দুধ বিকালবেলা দুধ দহন করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। গরু সবগুলো মাশাআল্লাহ খুবই ভালো। দেখেন খুর চারোটা সাদা, শিং সাদা, নাক সাদা, মুখ সাদা, কানগুলো ছোট ছোট, কানের ভিতরে পশম দেখেন, কানের ভিতরে কিন্তু পশম থাকতে হবে, এটাও ফ্রিজিয়ানের একটা বৈশিষ্ট্য মাশাআল্লাহ। ওলানটা দেখেন একবার আট ষাট একটা ওলান, হুম ওলান ঝুলে পড়া ওলান না। আইনাল ভাই এটার দুধ কেমন হবে?
জি ভাই, এটা আশা করি আল্লাহ দিলে পঁচিশটা দুধ দেবো ভাই,
পঁচিশটা দুধ দিবে মাশাআল্লাহ। এটার দাম কত?
তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ। তার মানে তিন লাখ পঞ্চাশ আর তিন লাখ ষাট দেখতেছি শুধু। দর্শক কয় খালি গরুর দাম বলে বেশি, এটা কি হাসা কথা?
ভাই গরু দেন তো এরকম গরু মিলিবার গরু।
হ্যাঁ, আর আমার আমি বলে গরুর দালাল, কোন তো আমরা কি কোনো গরুর লেগে দালালি দেন
এই আপনি এই যে গরু যেটা দেখাইলাম এরকম গরু একটা খামারে মিলিয়ে দেখতে পারবেন যে কয়টা গরু একটা খামার আছে।
না? আইনাল ভাইয়ের কালেকশন এক্সক্লুসিভ থাকবে, এটা স্বাভাবিক, এটা সবাই জানে, আমরা চার পাঁচ বছর ধরে দেখি এটা
যে গরুগুলো আমি দেখাইবেন, যে গরুগুলো দেখাইবেন ভাই, এই গরুগুলো একটা খামারে দেন, একটা খামারে কতটি গরু আছে? একশো গরু তাহলে দুই চার পাঁচ দশটা গরু আছে এর মধ্যে।
মাশাআল্লাহ। ঠিক আছে, এটা নিয়ে যান, পরেরটা দেখি। হ্যাঁ, আপনি খালি ভাবির কাছে যান কি লিগা? ভাবিরও দেখাইতে চাইতেছেন ভিডিওর মধ্যে।
এটা কয় নাম্বার গেল? চার নাম্বার না পাঁচ নাম্বার? চার নাম্বার। দর্শক, আইনাল ভাইয়ের বাড়িতে একবার আসবেন, গরু কিনেন আর না কিনেন, গরু দেখে যাবেন ইনশাল্লাহ, মন ভরে যাবে মাশাল্লাহ। প্রত্যেকটা গরু অসাধারণ। আইনাল আইনাল ভাই সংগ্রহ সবসময় এক্সক্লুসিভ থাকে, উনি সবসময় ভালো জিনিসগুলোই সংগ্রহ করার চেষ্টা করে। আইনাল ভাই, এটা কয় দাঁত?
এটা ভাই দ্বিতীয় বেনি ছয় দাঁত।
দ্বিতীয় বিয়ান ছয় দাঁত।
জি।
বিয়েছে গরু
না, এটা বাচ্চা দেয়নি, এটা আবার বিশ দিনের মতো সময় আছে।
বিশ দিনের মতো সময় আছে, এই জন্য তো এখন উলান ছাড়ে নাই। উলান ছাড়ার সময় হয়েছে এখন না, তবে উলান অনেক পাতলা।
জি, অনেক লোক ভাই।
এটা কেমন দুধ হবে? দ্বিতীয় বিয়ানে তো দুধ একটু বেশি হওয়ার কথা,
হ্যাঁ, এটা তো ভাই আমার তো কি না ওলুক বলছে আঠাশ তিরিশটা দুধ দেবে বিয়ে।
আঠাশ তিরিশটা দুধ দিবে। এটার দাম কত?
এটা ভাই তিন লাখ ষাট হাজার।
তিন লাখ ষাট হাজার। দ্বিতীয় বিয়ানের দাম একটু কমবো না?
ভাই গরু তো অনেক বডি বড় গরু, বুঝলেন না, অনেক বড় গরু। আমাকে ভাই যেমনি কিনা এমনি বেচা।
ঠিক আছে, পরেরটা দেখি।
যা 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 যা, এদিকে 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 এদিকে। আয়, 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 আয়। এটা হলো ভাই কুয়েল পাখির বাচ্চা।
কোয়েল পাখির বাচ্চা,
হ্যাঁ, কুয়েল পাখির বাচ্চা এটা।
সাদা গরুর ফ্যাক্টরি দিচ্ছেন নাকি আপনি? সব যেটাই বাইরে খালি সাদাই বাইরে হয়।
এটা ভাই কুয়েল পাখির বাচ্চা, এটা তো বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা একবারে কুয়েল পাখির বাচ্চা, খুব সুন্দর।
বাচ্চা হইলে বকনা বাচ্চা হয় মানে?
না, এটা বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
ও বকনা বাচ্চা হইছে।
হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চা দিচ্ছে আজকে বারো দিন।
কয়দিন হইছে বাচ্চার বয়স? বারো দিন। তাহলে মোটামুটি দুধ পুরোপুরি নেমে গেছে।
হ্যাঁ, পুরাপুরি না হয় না, প্রথম বিয়ে এক মাস সময় লাগে দুধ না।
কয় দাঁত? প্রথম বিয়ানে এক মাস সময় লাগে।
হ্যাঁ,
দাঁত কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
তাহলে দুধ কেমন নামছে আর কেমন হইতে পারে?
এটা আপনার দুই বেলায় ষোলো সতেরো দুধ পাবে।
দুই বেলায় ষোলো সতেরো দুধ পাবে। তার মানে একটু কম বাজেটের গাভী পাইলাম এবার নাকি? পনেরো ষোলো কেজি দুধের গাভী। এটার দাম কত বলেন?
এটা ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের দর্শকরা কিন্তু অনেকেই এই দুই থেকে আড়াই লাখ টাকার মধ্যে গাভী খোঁজে। দর্শক, আপনাদের জন্য এটা কিন্তু খুব ভালো একটা গাভী হবে যাদের বাজেট একটু কম। পনেরো ষোলো কেজি দুধ হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন গাভীটা, গাভীর কিন্তু বডি বড়, গাভী কিন্তু ছোট না, খালি দুধের ওয়েট একটু কম দেখে গাভীর দাম একটু কম। মাশাল্লাহ, সুন্দর গাভীটা।
দাও, নিয়ে যাও। যা।
আসিতেছে আসিতেছে, এটা কোনো কাম করলি তুই বেটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত, সব দুই দাঁত, শুধু একটা ওই যে দ্বিতীয় বেনার গরুটা ছয় দাঁত, আর বাকি সব দুই দাঁত।
দ্বিতীয় এটা ছয় দাঁত। হ্যাঁ, এটা বাচ্চা দেয়নি ভাই, এটা সময় আছে বিশ দিনের মতো, প্রথম বাচ্চা দিবে।
প্রথমবার বাচ্চা দিব। বাচ্চাটা কি দিব ভাই? সার দিব না বকনা দিব?
এরা তো ব্যবহার না, এটা আল্লাহ ভালো জানে।
কে আলটা শুরু করেন নাই? আইনাল ভাইয়ের দুধ কেমন হইব?
এটা ভাই সতেরো ষোলো সতেরোটা দুধ দিবে।
ষোলো সতেরোটা দুধ দিব, মানে ওই যে পনেরো ষোলো রেঞ্জের গরু।
জি,
এটার দাম কত?
এটা ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার।
জি
এগুলো হচ্ছে একটু কম বাজেটে যারা গরু চাইতেছে তাদের জন্য।
জি ভাই,
মাশাআল্লাহ, ঠিক আছে, নিয়ে যান পরেরটা দেখি। ওরে বাবা, এটা তো ঘোড়ার মতো লাফ মারে।
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত, সব দুই দাঁত, শুধু একটা ছয় দাঁত।
হ্যাঁ, দুই দাঁত এসব। এটা হলো বকনা বাচ্চা দিচ্ছে, বাচ্চার বয়স এক মাস, এক মাস।
বাচ্চার বয়স এক মাস, তাহলে ফুল দুধ নামছে এবার।
এটা পানি দেখে নেবে, পনেরো কেজি দুধ পানি দেখে দুধ হবে।
পনেরো কেজি দুধ পানায় দেখে নেবে। এটার দাম কত?
এটা ভাই দুই লাখ তিরিশ হাজার,
দুই লক্ষ তিরিশ হাজার। পনেরো কেজি দুধ দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম,
বকনা বাচ্চা সহ।
বকনা বাচ্চা সহ। মাশাআল্লাহ, খুব ভালো। নেন, আর কি বাড়ি করবেন?
না
আইনাল ভাই, এটার উলান কই?
জি ভাই,
উলান দি নাই
এটা উলানো ভাই।
কি কয়? এটা বাট দেহি দুইটা।
হ্যাঁ, দুইবার।
হ্যাঁ, এটা কোনো কত?
এটা ভাই দুইবার।
ও দূর, এটা তো বাট না, দিছি। আরে এটা তো হার গরু।
ও বিশাল বড় আরো ভাই, কেবল দুইটা দাঁত উঠতে বুঝছেন।
এটার ওয়েট কত আছে এখন?
ওয়েট তো নয় মনে হবে।
নয় মণ হইব।
হ্যাঁ, নয় মণ।
মাশাআল্লাহ। যাচ্ছে গরু, যাচ্ছে দুই দাঁত।
দুই দাঁত হয়েছে ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
যদি কেউ পালার নিগে নেবে এই গাভি, এই ষাটটা মনে খুব অনেক বড় হবে। এটা হচ্ছে বড়, ইমিডিয়েটলি বড় ভাই যেটা, হ্যাঁ, ছয় লাখের দাম পড়েছে।
হ্যাঁ
এটার বড় যেটা, এটার আগের বিয়ে যে বাচ্চাটা ছয় লাখের দাম পড়েছে।
হ্যাঁ,
অনেক বড় বড় গরুর বাচ্চা।
এটার দাম কত?
এর দাম চাইবেন যে তিন লাখ।
তিন লাখ টাকা। আলোচনা করে নিতে পারবেন।
এদিকে মাথা ওঠেন।
তাহলে মোটামুটি আমরা আটটা গাভী দেখাইলাম, এখানে মোটামুটি পনেরো কেজি থেকে পঁচিশ কেজি দুধের গাভী দেখাইলাম।
জি ভাই, পঁচিশ পঁচিশ
এগুলোর দাম হচ্ছে মোটামুটি আড়াই লাখ টাকা থেকে তিন লাখ ষাট পর্যন্ত গাভী দেখাইলাম। মোটামুটি কথা কাজে সব ঠিক থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর ষাঁড় গরুটা যেটা বলছেন নয় মণ মাংস হবে, নয় মণ না হলেও আট মণ সাড়ে আট মণ হইতে পারে নাকি হবে ইনশাল্লাহ।
হুম হুম।
আমরা ভিডিও এতটা লম্বা করি না, ভিডিও শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকলে আপনি বলেন,
দর্শকের উদ্দেশ্যে বলার আসলে ভাই, এখন এই যে আমার যে কালেকশন, যে কালেকশন যদি আসলে সরাসরি এসে দেখে, না দেখলে বুঝবো না, ভিডিওতে তো সুন্দর দেখা যায় না। তবে এক্সিলেন্ট গরু ভাই আমার, মানে মোটামুটি ধরতে গেলে ব্যবসার বয়স এত সুন্দর গরু কম মিলছে, বুঝছেন?
তাই না?
হ্যাঁ, সরাসরি পানি দেখে নেবো, গাব গরু যে আছে দুইটা করে, আর সবগুলো বে বে হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের করে পানি দেখে নেবো জি ইনশাল্লাহ।
ম্যাক্সিমাম সবগুলোর সাথে বাছুর আছে, হ্যাঁ পানায় দেখে নিতে পারবেন। ঠিক আছে আইনাল ভাই, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।